Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আধ্যাত্মিক কিছু নিয়ে আসছে আজকে, আশা করি ভিডিও টাইটেল এবং স্ক্রিন দেখে বুঝতে পেরেছেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তবেই বুঝতে পারবেন, অন্যথায় এই কাজ করলে ক্ষতির সম্ভাবনা থাকবে শতভাগ। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে কাজ করার পূর্বে অবশ্যই আমার অনুমতি নেবেন ইমুতে। এই আমি ইউটিউবে কোনো অনুমতি দিব না, কারণ যদি কারো কোনো ক্ষতি হয় পরবর্তীতে সমস্যা হবে। তো এটা হচ্ছে জলের উপর হাঁটা, অর্থাৎ পানির উপর আপনি হাঁটতে পারবেন অনায়াসে। বিষয়টা উদ্ভট লাগলেও কাজ করতে পারবেন, যখন কেউ কাজ করবেন বা প্রয়োগ করবেন তখনই বুঝতে পারবেন। আমি বই থেকে দিয়েছি, মন গড়া কিছু বলতেছি না, এবং এটা পরীক্ষিত। যদি কাজ করতে চান তবে এটা একান্ত আপনি নিজেই করতে পারবেন, একলা। কাউকে যে লোক সমাবেশ করে দেখাবেন এরকম যদি কোনো ইন্টেনশন থাকে তবে এটা কাজ করবে না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারো যদি বই প্রয়োজন হয়, যে কোনো প্রকার বই আমাদের প্লে লিস্টে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো এটার জন্য অবশ্যই শুদ্ধ দেহ, অর্থাৎ পাক পবিত্র দেহ এবং শুদ্ধ মন থাকতে হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন মন, মনের মধ্যে কোনো ঝামেলা নেই, এই টাইপের সন্দেহ নিয়ে কোনো কাজ করলে হবে না, ঠিক আছে? তারপর হচ্ছে পেঁচার চর্বি। এইসব কাজে সাধারণত পেঁচা লাগবে। তো যার কাছে যে পেঁচা ম্যানেজ করতে পারবে, সেটা আপনি দোকান থেকে ম্যানেজ করেন বা পাহাড় থেকে ম্যানেজ করেন, কোথা থেকে ম্যানেজ করবেন আপনার ব্যাপার, পেঁচা ম্যানেজ করতে হবে। যার কাছে পেঁচা থাকে সে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাকে এই প্রয়োগটা নিজে করিয়ে দিতে পারবো, সমস্যা নেই। তিল তেল, তিলের তেল সাধারণত দশকর্মার দোকানে পাবেন, সরিষার তেল তো অবশ্যই আছে। তো এই তিনটা পেঁচার চর্বি মানে ম্যানেজ করতে হবে। তো পেঁচা থেকেই তো পেঁচার চর্বিটা পাবেন, তাই না? পেঁচা জবাই করে তারপর তার চর্বি নেবেন। এই তিনটা জিনিস, তিলের তেল এবং সরিষার তেল আগুনে পাক করে যতটা সম্ভব একটু গাঢ় করে নেবেন, মানে একটু ঘন করবেন। তারপর সেই ঘন মিশ্রণটা একটা লোহার তাবিজ আগে থেকে বানিয়ে রাখবেন, কামারের দোকান থেকে বা যে কোনো থেকে। লোহার তাবিজ নিয়ে সেই তাবিজে ঢুকিয়ে রাখবেন ওই ঘন ওই তেলের দ্রবণটা। তারপর সেই মানে চর্বিযুক্ত তেলটা ওইটা ওইখানেই কিন্তু লেগে থাকবে, ঠিক আছে, ওই কিসের মধ্যে, আপনার লোহার তাবিজের মধ্যে। তারপর আপনাকে কিচ্ছু করতে হবে না, মোম দিয়ে জিনিসটা আটিয়ে দিতে হবে। মোম দিয়ে আটানোর পরে, তাবিজটা রেডি হওয়ার পর মোম দিয়ে আটানোর পর, মানে মুখটা বন্ধ করার পর তাবিজে, তারপর কালো সুতা দ্বারা, কালো সুতা দ্বারা আপনার কোমরে বাঁধবেন। যে কাজ করবেন কোমরে বেঁধে আপনি অনায়াসে পানিতে নেমে যাবেন, আপনি ওই পানির উপর হাঁটতে পারবেন। তবে কাউকে দেখাতে পারবেন না, নিজে নিজে করতে পারবেন, ঠিক আছে? আগে অনুমতি নেবেন আমার থেকে, আদারওয়াইজ ক্ষতি হবে। ধন্যবাদ সবাইকে।